Hey everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তোমরা তো দেখতেই পাচ্ছ লাগেজপত্র নিয়ে বসে পড়েছি, সংসার করতে যাচ্ছি যে সংসারের জিনিসপত্র গুছাতে লাগবে, তার জন্য সংসারের সব জিনিস নিয়ে বসে পড়েছি লাগেজ প্যাক করার জন্য। তো এইদিকে দেখো মা কিছু আলু, কিছু পেঁয়াজ, নুন, চাল, কিছু কিছু অল্প অল্প করে জিনিস দিয়ে দিয়েছে, কারণ প্রথম দিন সকালবেলা যখন যাব গিয়ে তো কিছু করতে হবে, না হলে আবার সেই বাজার ছুটতে হবে। তো তার জন্য গিয়েই যাতে সিদ্ধ ভাত অন্তত করে খেতে পারি, মাহি আছে সাথে, সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো একটা মুড়ির প্যাকেট নিয়েছি, বিস্কুটের প্যাকেট নিয়েছি। মাহি তো বিস্কুট খায় না, খেলে একটু শুকনো মুড়ি খায়। যা যা লাগে টুকিটাকি সব কিছু একটু সাথে নিয়ে নিয়েছি। আর এই হলো রাতের খাবার। মায়ের জন্য অল্প একটু ভাত নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি, আর মাই মিষ্টি খাবে বলেছিল, তার জন্য মায়ের পি মিষ্টি নিয়ে এসছে। আর এদিকে আমরা সব রেডি হয়ে গেছি দেখে র্যাঞ্চো লাফালাফি করছে, দেখো ও তো বুঝতে পারছে। আর সব লাগেজ টাগেজ সব কিছু মাথা ঠান্ডা করে গুছিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমরা এখন হাওড়া স্টেশনেও চলে এসেছি, হাওড়ার ব্রিজ দেখতে পাচ্ছ। সকাল থেকে টুকিটাকি কাজের মধ্যে আজকে দিনটা কেটেছে, তার জন্য সেইভাবে ভিডিওটা করতে পারিনি। এখন গাড়িতে বসে ভিডিওটা করছি, বেরোনোর সময়ও সেইভাবে তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, মা আসতে পারিনি, দিদি আর বাপি এসছে, আসতে পারিনি বলতে তোমাদের দাদাভাই বললো শুধু শুধু গিয়ে আর কি করবে, সেই রাত্রে ট্রেন ছাড়বে, আবার যদি লেট করে তো হয়ে গেল। তো যাই হোক দশ মিনিট লেট ছিল, তো কোনো ব্যাপার না। আর এদিকে দিদি আর বাপি এসছে সাথে আমাদেরকে ছাড়তে। আর জানো তো আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ লাগছে, কারণ আগের বারে যখন গেছিলাম ভাইয়ের সাথে ফেব্রুয়ারি মাসে, সেই সময়টা সকাল থেকে কিভাবে কেটেছিল আর আজকেও সেম জিনিসটা একই রকমভাবে কাটছে। মানে যে ভেলোরে যাওয়ার জন্য যেভাবে দিনগুলো কাটে আমাদের, তা সেইভাবেই আজকেও দিনটা কাটছে। তো খুব মনে পড়ছিল যে সকাল থেকে এরকম এরকম করছিলাম, ফোন করছিলাম, চিন্তার মধ্যে ছিলাম। হাওড়া স্টেশনে ঢোকার পর মনে হচ্ছিল যে এখানে ভাই দাঁড়িয়েছিল, এখানে বসেছিল, মানে নানান কথা মনে পড়ছে আর খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছিল। তো কি করব, সব কিছু সময়ের সাথে সাথে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই, আমাদের হাতের সব তো বাইরে। তো ভগবান তো কিছু জিনিস মানুষের হাতে রাখেনি না, যদি রাখতো তাহলে আমরাও ধরে রাখতে পারতাম আমার ভাইকে। যাই হোক, তো সেই দিনগুলো খুব মনে পড়ছিল আর প্রতিটা মুহূর্তে মানে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে না মনে করিয়ে দিচ্ছে বা মনে হচ্ছে একটা মানে কি ফিল হচ্ছে তোমাদেরকে কি বোঝাবো, মানে বলতে পারছি না ঠিক। যে সবাই এসেছিলো ভাইকে তুলতে, এই জায়গায় দাঁড়িয়েছিল, ওর জন্য আমরা এই এই করেছি, ট্রেনের মধ্যে কি খাবে তার নেই ঠিক, তার জন্য ভাবনা চিন্তা করে ওই টুকিটাকি ওর জন্য কিছু করে এনেছিলাম, সেসব কথাগুলো মনে পড়ছে।
আর এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তাতে আবার কেউ খারাপ ভেবো না, কারণ মনে পড়ছে, মন বলে একটা জিনিস আছে, তো সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। তবে হ্যাঁ, সেই জিনিসটা ভাবছি বলে আমি আমার কোনো কাজ ফেলে রেখেছি বা এগাতে পারছি না এমনটা না, মনে পড়ছে সব কিছু, কিন্তু সেইভাবে আমার লাগেজ গুছানো হয়ে গেল, আর খাবার দাবার রেডি করে গুছিয়ে নিয়ে আসা, এখন হাওড়াতে চলে এসেছি, ট্রেনে উঠবো, সবই করব, কিন্তু মন বলে তো জিনিসটা আছে, সব কিছু মনে পড়ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও নেই ঠিকই আমাদের মাঝে, কিন্তু আমাদের মনে সব সময়ের জন্য রয়ে যাবে বা রয়ে আছে, থাকবে চিরকাল যতদিন বাঁচবো। তো ঠিক ওই স্টেশনের ও বসেছিল, আমাদের বাইশ নাম্বার থেকে ছাড়ছে। আর ওই যে দেখো আমি দেখাচ্ছিলাম, আবার তোমাদের কথা বলতে পারিনি, ওই স্টেশনটায় বসেছিল একুশ নাম্বার স্টেশনে, আর আমরা আছি বাইশ নাম্বার স্টেশন, দেখতেই পাচ্ছ ডান দিকে। তো যাই হোক, এই কথা ভাবতে ভাবতে রোজ এই জায়গাটায় বসেছিল, সেটা হয়তো পুরোটা সামনে থেকে তুলতে পারিনি, কিন্তু দূর থেকে দেখে মানে খুব কষ্ট হচ্ছে। তা কি বলবো, তো সব কিছু মানিয়ে নিয়ে যেতে হবে আমাদের। সেই দিনগুলো খুব মনে পড়ছে, সেই সব ভিডিও রয়েছে আমার ফোনে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবছি এর মাঝে ওই ভিডিওগুলো শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখো। আর এই ভিডিওটা দেখো, ফোনে থাকলে তো একটা না একটা কোনো কিছু মারফতে ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে যদি আমার চ্যানেলে পোস্ট করে রাখি, এটা সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। তো যাই হোক, ওখান থেকে আর কেউ ডিলিট করতে পারবো না, মানে ডিলিট অটোমেটিক্যালি হবে না যদি না ডিলিট করি। তা সেই জন্য তোমাদের সাথে শেয়ার করার এইসব প্রতিটা মুহূর্ত আমাদের কাছে চিরকাল থেকে যাবে। আমরা মানুষগুলো যদি নাও থাকি, কিন্তু এই ভিডিওগুলো সারা জীবনের জন্য থেকে যাবে, যখন যার মনে হবে সে ভিডিওগুলো দেখতে পারবে। তো এটাই হচ্ছে একটা বড় পাওয়া, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা একটা পেয়েছি, তো সেই জন্য মানে চিরস্মৃতি করে কিছু কিছু মুহূর্ত রেখে দিতে ইচ্ছা করে। তো যাই হোক, ট্রেনে উঠেই আগে ট্রেন ছাড়েনি, মাইকে চেঞ্জ করে দিলাম। মায়ের শরীরটা আজকের ভালো লাগছে না, গাড়িতে উঠেই বলছে বমি পাচ্ছে বমি পাচ্ছে, অনেক কষ্ট করে নিয়ে আসা হয়েছে। তারপরে এদিকেও মায়ের পাপা একটু থামস আপ কিনে দিল, বললো খেলে যদি গ্যাসটা যদি হয়ে থাকে উঠে যাবে। কি করেছে, থামস আপের বোতলটা আমি একটু বাইরে গেছি, খুলে দিয়েছে, পুরো বিছানা চাদর ফাদর জামা টামা সব ভিজিয়ে দিয়েছে। এদিকে মায়ের বাবা আবার চাদরটাকে শুকাতে দিচ্ছে, আমি আবার মায়ের জামা টামাগুলো নিয়ে শুকাতে দিলাম। কি বলবো, একটা সেকেন্ডের মধ্যে ফট করে নিয়ে। তো এখন ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়বে, আর দিদিয়ারাও নেমে গেছে ট্রেনটা ছাড়বে বলে। এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার মাইকে খাওয়াবো।
এদিকে দেখতে পাচ্ছ মাই ফোন নিয়ে বসে পড়েছে, যেহেতু শুনেছে আমি এবার খাওয়াবো তার জন্য আগে থেকে ফোন নিয়ে বসে পড়েছে। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনও অলরেডি ছেড়ে দিয়েছে। আমি বসে পড়লাম মাইকে খাওয়াতে। ট্রেন ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু হাওড়া স্টেশন থেকে আস্তে আস্তে বেরাচ্ছে। আমি সেই জানুয়ারিতে গেছিলাম ভাইয়ের সাথে, ফেব্রুয়ারিতে ফিরেছি, তারপর থেকে আর যাওয়া হয়নি। তোমাদের দাদাভাই মাঝ দুবার গেছিল মাঝে, তারপরে আমি তো যাইনি, আমি এই যাচ্ছি। দেখতে দেখতেই চার মাস হয়ে গেল।
দেখো আমাদের খড়গপুর ঢুকে গেছে, আর এইদিকে আমাদের মাই সোনা ঘুমিয়ে পড়েছে। মাইকে উপরে ঘুম পাড়িয়ে দিয়েছে ওর বাবা, আর নিচে তো ঘুমায় না মাই, ট্রেনে উঠলেই ওপরেই ঘুমাবে। আর খড়গপুরে এসছে, তোমাদের দাদাভাই গেটের কাছে গেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।